সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা মিন মাউজিইন, আসমানের একটা ইঞ্চিও জায়গা খালি নাই, এক বিঘত জায়গাও খালি নাই, যেখানে কোনো না কোনো ফেরেশতা সিজদায় পড়ে আছে, কোনো না কোনো ফেরেশতা সালাতে দাঁড়িয়ে আছে, কোনো না কোনো ফেরেশতা আল্লাহর তাসবিহ তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের একটা ইঞ্চি জায়গা খালি নাই, প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় ফেরেশতারা হয় সিজদায় পড়ে আছে, না হয় সালাতে দাঁড়িয়ে আছে, না হয় আল্লাহর তাসবিহ তাহলিল করতেছে। অতএব আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী ছিলেন না। ফেরেশতারাও বলেছিল আল্লাহকে, আল্লাহ মানুষ কেন সৃষ্টি করবেন, আমরা তো আপনার তাসবিহ তাহলিল করতেইছি। আল্লাহ মানুষের ইবাদতের মুখাপেক্ষী নন, আপনি নিজে বাঁচতে চাইলে আপনাকে ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। দুনিয়ার মানুষ তোমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী। আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে। আজ হোক কাল হোক আল্লাহর মুখাপেক্ষী তোমাদের হতেই হবে। মানুষ যদি কখনো আল্লাহর মুখাপেক্ষী না হয়, তাহলে একটা দৃশ্য কল্পনা করুন, বিশাল আটলান্টিক মহাসাগরের মাঝে আপনি ডুবতেছেন, যেদিকে চোখ যায় পানি আর পানি, ডানে বামে দক্ষিণে উত্তরে পূর্বে পশ্চিমে যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। আপনাকে বাঁচানোর কেউ নাই, আপনি হাবুডুবু খাচ্ছেন, মরতেছেন, বাঁচতেছেন। এই অবস্থায় যদি নাস্তিকও হয় তখন সে আল্লাহর মুখাপেক্ষী হয়ে যাবে। কেন ফেরাউনের কথা মনে নাই? ফেরাউন যখন ডুবতেছিল তখন কার মুখাপেক্ষী হলো? আল্লাহর মুখাপেক্ষী হয়ে গেল। যত বড় নাস্তিক হোক, এরকম পরিবেশে তাকে আল্লাহর মুখাপেক্ষী হতে হবে। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ তোমরা সবাই আমার মুখাপেক্ষী, আর আমি আল্লাহ, আমি কারো মুখাপেক্ষী নই, না কারো টাকার, না কারো ইবাদতের, না কারো গুনাহের আমি মুখাপেক্ষী নই। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরজ, তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায়, আল্লাহ এভাবেই কোরআনে বলছেন, তোমরা সবাই আর দুনিয়াতে যারা বসবাস করে সবাই যদি কাফের হয়ে যায়, ফাইন্নাল্লাহা লাগানিয়ুন হামিদ, তো আল্লাহ মুখাপেক্ষীহীন, তাদের সবার কাফের হয়ে যাওয়া আল্লাহর সরিষা পরিমাণ ক্ষতি করতে পারবে না। আল্লাহ কারো ইবাদতেরও মুখাপেক্ষী নন, আল্লাহ কারো দানেরও মুখাপেক্ষী নন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে যে আল্লাহর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেদের স্বার্থের জন্য, যেহেতু আল্লাহ মুখাপেক্ষী নয়, আমরা যদি নিজে বাঁচতে চাই, নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আমাদের আমল করতে হবে, দান করতে হবে। তার জন্য দুই একটা কথা বলে, দুই একটা কথা বলি তার জন্য, সেটা হচ্ছে আপনি বুদ্ধিমত্তার পরিচয় কেন দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছে, আফা হাসিবতুম আন্নামা খালাক।